Hello my dear students, welcome to Clifford Classes. আজকে আমরা আলোচনা করব ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেটি হলো ফরাজি বিপ্লবের প্রকৃতি আলোচনা করব। তো ফরাজি বিপ্লবের প্রকৃতি যে আমরা আলোচনা করব, সেখানে আমরা কি দেখব না, হাজী শরীয়তুল্লাহ উনি কি করেছিলেন, 1820 খ্রিস্টাব্দে বাংলায় ফরাজি আন্দোলনের সূচনা করেন। এই বিদ্রোহের চরিত্র বা প্রকৃতি নিয়ে পণ্ডিতদের মধ্যে যথেষ্ট বিতর্ক লক্ষ্য করা যায়। তো হাজী শরীয়তুল্লাহ ফরাজি তার প্রতিষ্ঠাতা, এবং তিনি যে 1820 সালে এই বিপ্লবের প্রতিষ্ঠা করেন সেটা সম্পর্কে আজকে আমরা তার সম্বন্ধে আমরা একটু আজকে জানব। যেহেতু এই প্রশ্নে এই জিনিসটা লাগবে না, তবু আমরা একটু জেনে নেব, ঠিক আছে। হাজী শরীয়তুল্লাহ 1818 সালে এই আন্দোলনের প্রতিষ্ঠা করেন। ফরাইজি শব্দ হলো একটি উর্দু শব্দ যেটি ফরজ থেকে এসছে। ফরজ মানে কি? আল্লাহর নির্ধারিত কর্তব্য। শরীয়তুল্লাহ নন ইসলামিক যে সমস্ত নিয়মকানুন ইসলামের মধ্যে ঢুকে পড়েছিল সেগুলো দূর করে ইসলামের পিওরিটি বজায় রাখার জন্য সচেষ্ট হয়েছিলেন। তার মতে পালনীয় হোক বা ঐচ্ছিক হোক, কোরআন ও সুন্নাহ নির্দেশিত সকল ধর্মীয় কর্তব্যই এর অন্তর্ভুক্ত। শরীয়তুল্লাহ হজ পালনের জন্য মক্কায় যান এবং সেখানে 20 বছর থাকেন। থেকে হানাফি শাস্ত্রজ্ঞ শেখ তাহির হোসেন সম্বরের কাছে ধর্মশাস্ত্র অধ্যয়ন করেন এবং তিনি দেশে ফিরে কি দেখতে পান না, ভারতীয় যে মুসলিমরা নানাবিধ লোকাচার, বিভিন্ন রকম উৎসব পালনে উৎসাহী হয়ে ইসলামের যে মৌলিক শিক্ষা সেটার থেকে অনেক দূরে সরে গেছে এবং তিনি এর বিরুদ্ধে এই ফরাজি আন্দোলন গড়ে তোলেন এবং বাংলায় এই আন্দোলন 1820 সালে এইটার জনপ্রিয় হয়ে ওঠে। হাজী শরীয়তুল্লাহ ইসলামের যে পাঁচটা স্তম্ভ আছে তার উপর সবচেয়ে বেশি গুরুত্ব আরোপ করেছিলেন এবং তিনি এর বাইরে যা কিছু আছে সেটা পালনকে তিনি শিরক বা বিদাত বলে মনে করতেন, অর্থাৎ সেগুলো একেবারেই পালন করা যাবে না। জন্ম, বিয়ে বা মৃত্যুর সঙ্গে বিভিন্ন রকম যে আচার অনুষ্ঠান, পীরের মাজারে যাওয়া, সেখানে চাদর চড়ানো, মহরমে যে শিয়ারা তাজিয়া উৎসব করে আর কি, তাজিয়া বের করে, সেটাকেও তিনি শিরক বলে ঘোষণা করেন।
তিনি ন্যায় বিচার, সামাজিক সাম্য এবং মুসলমানদের সার্বজনীন ভ্রাতৃত্বের উপর গুরুত্ব আরোপ করেন এবং সব রকমের সামাজিক বৈষম্য ও বর্ণগত কুসংস্কারের বিলোপ সাধনের তত্ত্ব প্রচার করেন। তিনি বাংলায় যে ব্রিটিশ শাসন ছিল, সেই ব্রিটিশ শাসনকে মুসলমানদের আধ্যাত্মিক জীবনের জন্য ক্ষতিকর বলে বিশ্বাস করতেন। তাই হানাফি আইনের অনুসরণ করে তিনি এটা বলেছিলেন যে বাংলায় বৈধভাবে একজন মুসলিম শাসকের প্রয়োজন, না হলে মুসলমানদের কোনো রকম উন্নতি হবে না। ঠিক আছে, তো এইটা হচ্ছে আমাদের ফরাজি আন্দোলনের প্রাককথন, যেটা হাজী শরীয়তুল্লাহ করেছিলেন, সেটা আমরা আলোচনা করলাম। ঠিক আছে, তো আজকে আমরা মেন প্রশ্নে এখন ঢুকে যাব, সেটা হচ্ছে যে এই বিদ্রোহের চরিত্র কী ছিল, অর্থাৎ বিদ্রোহ যে হয়েছিল, আন্দোলন যে হয়েছিল, সেটা কি ধরনের ছিল। প্রথম কথা হচ্ছে এটা ছিল একটা ধর্মীয় আন্দোলন। আমাদের যে আলোচনা, সেই আলোচনার মাধ্যমে আমরা কি দেখলাম যে এটা হচ্ছে একটা ধর্মীয় আন্দোলন। এই ধর্মীয় আন্দোলনে কি হলো না, ফরাজি কথার অর্থ হলো কি, ইসলাম নির্দিষ্ট বাধ্যতামূলক কর্তব্য। এটা একটা শর্ট কোশ্চেন আসতে পারে যে ফরাজি শব্দের অর্থ কি। তাহলে ফরাজি শব্দের অর্থ হলো ইসলাম নির্দিষ্ট বাধ্যতামূলক কর্তব্য। হাজী শরীয়তুল্লাহ তার নেতৃত্বে এই আন্দোলনটি শুরু হয় ইসলাম ধর্মের যে আভ্যন্তরীণ সংস্কার করার উদ্দেশ্যে এবং ইসলাম ধর্মের পিওরিটি বজায় রাখার জন্যই এই আন্দোলন শুরু করা হয়। তাহলে এটাকে আমরা একটা ধর্মীয় আন্দোলন বলতে পারি। এটাকে কৃষক আন্দোলন বলা হয়েছে। কেন কৃষক আন্দোলন? কেন কৃষক আন্দোলন? শরীয়তুল্লাহ কৃষকদের নিয়ে কিন্তু যথেষ্ট কাজ করেছিলেন। তিনি বাংলার মুসলিম যে কৃষক তাদেরকে উজ্জীবিত করার কাজে একদম একনিষ্ঠভাবে প্রচার করেছিলেন। তার এই আন্দোলন কৃষকদের মাধ্যমেই ঢাকা, ফরিদপুর, বাকেরগঞ্জ, যেটা বর্তমান বরিশাল, ময়মনসিংহ, ঠিক আছে, কুমিল্লা, চট্টগ্রাম, নোয়াখালী এ সমস্ত বা আসাম, এই সমস্ত জেলাগুলোতে ছড়িয়ে পড়েছিল। এবং সেখানকার যে নীলকর এবং ইউরোপীয় জমিদাররা ছিল তাদের এগনেস্টে তিনি কী করেছিলেন, কৃষকদের নিয়ে আন্দোলন গড়ে তুলেছিলেন। ঠিক আছে, তাই এটাকে আমরা কৃষক আন্দোলন বলে থাকতে পারি। শরীয়তুল্লাহ যখন মারা যান, তার পুত্র মোহাম্মদ মুহসিন বা মোহাম্মদ মহসিন ওরফে দুদু মিয়ার আমলে কৃষক শ্রেণী যোগদান এবং নীল চাষ ও অন্যান্য চাষবাসের সমস্যার কারণে আন্দোলন কৃষক বিদ্রোহে পরিণত হয়। ওই যে কৃষকদের যে সমস্যা ছিল, প্রবলেম ছিল, জমিদাররা, হিন্দু জমিদাররা বিশেষ করে, এবং ইউরোপীয় নীলকরগণ, তারা সেই সময় শক্তিশালী ছিল এবং তারা কৃষকদের ওপর অত্যাচার চালাতো। সেই অত্যাচারের বিরুদ্ধে এই আন্দোলন সংগঠিত হয়েছিল এবং এই জন্য এটাকে কৃষক বিদ্রোহ বলা যায়। অধ্যাপক নরহরি কবিরাজের মতে এটি ছিল মূলত কৃষক আন্দোলন। ঠিক আছে, অর্থাৎ এটা যে কৃষক আন্দোলন সেটা আমরা ইতিহাস থেকে প্রমাণ পাচ্ছি। কি সাম্রাজ্যবাদ বিরোধী আন্দোলন, অর্থাৎ দুদু মিয়ার পুত্র নোয়া মিয়া, তার আমলে ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরোধিতায় ফরাজিরা সরব হয়ে উঠেছিল। যখন মোহাম্মদ মহসিন মারা যান, তার পুত্র নোয়া মিয়া কিন্তু ইউরোপীয়দের বিরুদ্ধে আরও বেশি করে কি করেছিল না, ফরাজি যে সমস্ত জনগণ তাদেরকে ঐক্যবদ্ধ করেছিল এবং এই আন্দোলনের প্রধান কেন্দ্র বাহাদুরপুরে প্রতিষ্ঠিত হয়। এবং এই বিদ্রোহের যে সাম্রাজ্যবাদ বিরোধী আন্দোলন ছিল সেটা আমরা পরিষ্কার বুঝতে পারছি। এবার যে উদ্দেশ্যহীনতা, অনেকে কৃষক বিদ্রোহ বা সাম্রাজ্যবাদ বিরোধী আন্দোলন অনেক কিছু বলেছেন, অনেকে কি বলেছে, অনেক ক্ষেত্রে এটাকে উদ্দেশ্যহীন বিদ্রোহ বা আন্দোলন বলা হয়ে থাকে। অধ্যাপক বিনয় চৌধুরী কি বলেছে না, ফরাজি আন্দোলন কিন্তু জমিদারি প্রথা বা নীল চাষের বিলোপ চায়নি, তারা আন্দোলন করেছিল। অনেক ক্ষেত্রে জমিদাররা কি করতো, অনেক ক্ষেত্রে বাড়তি কর বা আওয়াব যেটা সেটা আদায় করতো, বিভিন্ন বিভিন্ন ক্ষেত্রে তারা এই সমস্ত বাড়তি কর আদায় করত এবং এই বিষয়ের বিরুদ্ধে ফরাজিরা কিন্তু আন্দোলন করেছিল। তবে তারা কিন্তু এই নীলকরদের বিলোপ চায়নি বা জমিদারি প্রথারও বিলোপ চায়নি, শুধু তাদের সাথে যে অন্যায় সেই অন্যায়ের তারা প্রতিবাদ করেছিল এবং অন্যায় যাতে না হয় সেটা রুখতে সচেষ্ট হয়েছিল। এবং বলছে যে তাদের ব্রিটিশ বিরোধিতাও ছিল ধোঁয়াটে, তারা কিন্তু খুব বেশি ব্রিটিশ বিরোধিতা করেনি। তারা কি করেছিল, তারা যেটা করেছিল, তারা যে স্থানীয়ভাবে যে সমস্ত নীলকররা ছিল এবং জমিদাররা তো আর ব্রিটিশ নয়, ব্রিটিশের কাছ থেকে তারা জমি লিজ নিয়েছিল বা জমিদারি পেয়েছিল, কিন্তু তারা ব্রিটিশের সাথে সেইভাবে তাদের সরাসরি সংঘর্ষ হয়নি। সেই জন্য তাদের যে ব্রিটিশ বিরোধিতা এটাও কিন্তু পরিষ্কার নয়, তারা কতটা ব্রিটিশ বিরোধী ছিল।
তো লাস্টে আমরা কি বলতে পারছি না, ফরাজি আন্দোলন হচ্ছে এক অর্থে কৃষক আন্দোলন হলেও এর ধর্মীয় প্রাধান্যই ছিল বেশি। অর্থাৎ এক্ষেত্রে কৃষক আন্দোলন যথেষ্ট শক্তিশালী হয়েছিল ফরাজিদের নেতৃত্বে। তবে মেনলি কি হয়েছিল না, ইসলাম ধর্মের যে ইমপিউরিটি সেইটাকে পিওর করার জন্য এই আন্দোলন হয়েছিল এবং এই আন্দোলনের ধর্মীয় চরিত্রটাই অনেক বেশি ইম্পর্টেন্ট ছিল, ঠিক আছে। তাই কেউ কেউ এই আন্দোলনকে মুসলিম সম্প্রদায়ের পুনর্জীবনবাদী আন্দোলন বলে অভিহিত করেছেন। যেহেতু ইসলাম ধর্মের বিভিন্ন বিষয়কে এই আন্দোলনের মাধ্যমে তুলে ধরা হয়েছে, যে ডুস আর ডোন্টস, অর্থাৎ যেগুলো করতে হবে বা যেগুলো করতে হবে না সেগুলোকে বাদ দিতে হবে, এই ধরনের কিছু বিষয় নিয়ে এই আন্দোলনের সূচনা হয়েছিল এবং এটাকেই অনেক বেশি শক্তিশালী করা হয়েছিল। তাই জন্য কী বলা হচ্ছে, এই আন্দোলনকে ইসলাম ধর্মের পুনরুজ্জীবনবাদী আন্দোলন বলা হয়। তো এটা সাম্রাজ্যবাদ বিরোধী আন্দোলন, এটা কৃষক আন্দোলন, এটার ব্রিটিশ বিরোধিতা বা এর জমিদারি প্রথার বিলোপ অতটা পরিষ্কার নয়। পরিশেষে আমরা একটা জিনিস বলতে পারছি যে এটা বিভিন্নভাবে শুরু হলেও ধর্মীয় চরিত্রটা এর বেশি ছিল, ঠিক আছে। তো এই প্রশ্নটা কিন্তু মাধ্যমিক পরীক্ষায় আগে এসেছে এবং আগামী দিনেও আসতে পারে। তোমরা এই প্রশ্নটা করবে এবং এটা আসলে 4 নম্বর আসবে। এরপরে আমরা পরবর্তী ভিডিওতে ফোর্থ চ্যাপ্টারে চলে যাব এবং সেখান থেকে বিভিন্ন প্রশ্ন আলোচনা করব। আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে ফোর্থ চ্যাপ্টারে। Thank you.